দরুদ সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি যিনি আগমন করেছিল বিশ্ববাসীর করুণা ভ্রান্ত প্রতীকের পথে।
আপনার সন্তানকে আপনি দীনিয়াত মুনাজ্জাম মক্তবে পাঠান, ইনশাআল্লাহ ফুলের মতো করে গড়ে দেবো বলে আশা রাখি ইনশাআল্লাহ। এখন আমাদের জুমার নামাজ শুরু হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আপনারা জানাজা নামাজ দেখেছিলেন গত বছরের আগের বছর, এই বাচ্চাটাই পড়িয়েছিল আলহামদুলিল্লাহ। এখন আমাদের সাধারণ ভাই কিছু দাঁড়িয়ে আছে লুঙ্গি পরে জামা পরে। এখন জুমার নামাজ হবে, শুক্রবারের নামাজ। ভেবে রাখেন যে মক্তব কোথায় যাচ্ছে। আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ, এই মক্তব থেকে বাচ্চারা জুমার নামাজ পড়াবে, এই মক্তব থেকে বাচ্চারা ঈদের নামাজ পড়াবে, এই মক্তব থেকে বাচ্চারা জানাজা নামাজও পড়িয়েছিল। সেই জন্য আপনাদেরকে অবগত করিয়ে রাখি, এখান থেকে আপনারা কেউ এড়িয়ে যাবেন না। হয়তো কমিটির কোনো কোনো লোকের সাথে আমার মনোমিল হয়নি, সেই জন্য এই নয় যে আমি আমার বাচ্চাকে মক্তবে পাঠাবো না, এরকম না মনে করে। সেই জন্য যারা যারা এখন আমরা পিছিয়ে আছি, দূরে আছি মক্তব থেকে, আপনারা নিজেদের সন্তানকে বিতায় হেলাফেলায় না কাটিয়ে আপনারা মক্তবে পাঠাবেন অবশ্যই, এটা আমরা আশা রাখি, যাতে করে আপনার এই ফুলের মতো ছোট্ট ছোট্ট সন্তানের ভিতরে কি প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলো দেখতে আমাদের কিন্তু বাচ্চাদেরকে মক্তবে পাঠাতে হবে। আচ্ছা আপনি বলেন কি এতদিন মক্তব চলছিল আলহামদুলিল্লাহ, এর দ্বারা তো অনেক কোরআন শিখেছে, আমিও নিজেও শিখেছিলাম প্রাথমিক অবস্থাতে, কিন্তু তারপরেও এইরকম জায়গা তৈরি হয়েছে যে দীনিয়াত মুনাজ্জাম মক্তব আসার আগে একটা বাচ্চা এরকম দাঁড়িয়ে কেউ বলবে, একশো জনের মধ্যে, এক লাখ লোকের মধ্যে কেউ বলবে কি একটা বাচ্চা সে জুমার নামাজ, ঈদের নামাজ, জানাজার নামাজ, সব সবকিছু নামাজে পড়িয়েছে, এরকম রিয়ার নামাজ যেগুলো এরকম হয়নি। আলহামদুলিল্লাহ এই ফসল হলো দীনিয়াত মুনাজ্জাম মক্তবেরই ফসল। সেই জন্য এখনো যদি চোখ বন্ধ করে থাকি, মন কষার মধ্যে থাকি, আর ভুল ভ্রান্ত ধারণার মধ্যে থাকি, আর ব্যবসা করছে এই মনে করে যদি পিছিয়ে থাকি দেড়শো টাকার ভয়েতে, তো এটা মনে করে নেন ওই টাকা আপনার কুড়ে করে কবরে খাবে, ওই টাকা কুড়ে করে কবরে খাবে। দেড়শো টাকা করে দিচ্ছে, আমি তো একটা মক্তবে থাকি আর সমস্ত জায়গাতে কম বেশি যাওয়া হয়, কে টাকা নিচ্ছে, এরা ব্যবসা খুলেছে, অথচ এদের কতগুলো যে বাইকে তেল পড়ে আর কতগুলো যে পরিশ্রম হয়, বাস আল্লাহই আল্লাহ জানে। হিসাব পুরো ক্লিয়ার একদম, পুরো ক্লিয়ার একদম, প্রতি বছরে হিসাব দেওয়া হয়, সমস্ত জায়গাতে বলে দেওয়া হয়। সেই জন্য এই বিষয়ে আমরা কেউ একেবারে না এরকম ভ্রান্ত ধারণার মধ্যে থাকি, এরা ব্যবসা খুলেছে, মুম্বাইয়ের সিস্টেম, ইহুদি নাসারা খুলেছে, এই করেছে, কোরআন পড়া হয় না, কি হচ্ছে কি চলছে, অনেক রকমের চব্বর কথা। সেই জন্য আমি কথা বাড়াচ্ছি না, একেবারে একেবারে দৃঢ় দিলে তো এরাদা এটা করে নেন আমার সন্তান যে বয়সে হোক না কেন আমি মুক্তবের সাথে কথা বলি, সময়ের সাথে কথা বলি, জিম্মাদারের সাথে কথা বলি, ইনশাআল্লাহ আমার বাচ্চাকে আমার মক্তবে পাঠাতে হবে, অবশ্যই অবশ্যই পাঠাবো। কিভাবে পাঠাবো, কেমন ভাবে পাঠাবো, কখন পাঠাবো, কোন ব্যাচে পাঠাবো, সেই জন্য জিম্মাদার হাজরতের কাছে আপনারা কথা বলে নেবেন। কেবল আমরা অন্যদিকে করছি।
পূব দিকে করছি আমরা কেবলা, এটা শুধু শেখার মাধ্যমে, দেখানোর মাধ্যমে, ডাইরেক্ট এটা নামাজ হচ্ছে না, সেই জন্য কিছু মনেও করবেন না। এর আগেবারও জানাজা নামাজ হয়েছিল এরকম ভাবে আপনাদের বলে দেওয়া হয়েছে। এটা শেখার উদ্দেশ্যে, দেখানোর উদ্দেশ্যে, এটা কোনো ডাইরেক্ট নামাজ নয়, সেই জন্য কেবলা অন্যদিকে করে দেখানো হচ্ছে আপনাদেরকে। সেই জন্য মতবিরোধের কোনো জায়গা নেই, ওলামাদের জিজ্ঞাসা করবেন, ঠিকই আছে মাসাইল। আলহামদুলিল্লাহ আমরা জুমার নামাজের দিকে এগিয়ে যাচ্ছি। আর প্রতিটি পিতামাতার কাছে আমরা করজোর মিনতি এটাই জানাবো বারুইপুর সেন্টারের তরফ থেকে যে আপনাদের সন্তানগুলোকে নষ্ট না করে, হেলায় ফেলায় না কাটিয়ে আল্লাহর কাছে প্রশ্নের জবাব সঠিকভাবে দেওয়ার জন্য আপনার সন্তানকে আপনি দীনিয়াত মুনাজ্জাম মক্তবে পাঠান, ইনশাআল্লাহ ফুলের মতো করে গড়ে দেবো বলে আশা রাখি ইনশাআল্লাহ। এখন আমাদের জুমার নামাজ শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। যাবতীয় উপাসনা, আরাধনা, সমুদয় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র পৃথিবী যার করে গুণগান, ভক্তি ও ভালোবাসা সহিত করি তার প্রশংসা, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি যিনি আগমন করেছিল বিশ্ববাসীর করুণা ভ্রান্ত প্রতীকের পথের দিশারি রূপে, যার উপাধি ছিল আল আমিন, সাদিক, সত্যবাদী, আমানতদার, যিনি বিশ্ববাসীকে অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলো দেখিয়ে বিশ্ববাসীকে আদেশ দেন মিফতাহুল জান্নাতিস সালাহ, সেই নবীর শানে বলি দরুদ ও সালাম। আজকের আমার বক্তব্যের মূল বিষয় হলো নামাজের গুরুত্ব। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সঙ্গে কথা বলে, যখন সে সেজদা করে তখন আল্লাহ তাআলা খুব নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআন শরীফে কয়েক জায়গায় নামাজ প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন। সুতরাং এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত যে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কাছে ডেকে এনে নামাজের নামাজের নির্দেশ দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় অতি গুরুত্ব সহকারে নামাজ আদায় করত। সুতরাং এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত যে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ মুহূর্তে নামাজের নির্দেশ দিয়েছেন এবং সুতরাং প্রত্যেক মুসলমানদের ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।
কানে হাত الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.